রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। দেবর্ষি, প্রভু, এগুলি খারাপ বলেই তো আমরা জানি। বিষ্ণু, এগুলি খারাপ নয়, কিন্তু নর্দমায় বা রাস্তায় অসার দেখলে সবাই নাকে কাপড় দিয়েই চলে যায়। সমস্ত অসার, ক্লেদ, পঙ্কিলতা সেই পরিপূর্ণতায় রয়েছে। সুতরাং সৃষ্টির রূপটাই হচ্ছে ক্লেদময়, পৃথিবীর রূপটাই হচ্ছে কর্দমময়। ক্লেদ থেকেই জগৎ সৃষ্টি হয়েছে, ক্লেদ থেকেই সব সৃষ্টি হবে। তাই সর্ব অবস্থায় ক্লেদে বাস করছি আমরা নবরূপে, নবসৃষ্টির আশায়। ক্লেদে বাস না করলে তো নতুন সৃষ্টি হবে না। দেবর্ষি, প্রভু, আগে তো ঋষিরা অতি সহজে আলোর পথ পেয়ে যেত, এখন হয় না কেন? বিষ্ণু, তারাও এমন একটি সময়ের সম্মুখীন হয়েছে যখন অসারের প্রয়োজন হয়, তা না হলে বুঝতে যে পারবে না। তখন ক্লেদের ভেতর রক্তমাখা বিষ্ঠামাখা সমাজের চেহারা ছিল। সমাজের ভিত্তি বিষ্ঠা, কৃমি, নোংরা দিয়ে তৈরি করা। সুতরাং নোংরা না ঘাঁটলে সৃষ্টি করা চলে না, সৃষ্টির রহস্যকে জানা যায় না। তাই জীবজগৎ নোংরার ভেতর দিয়ে সৃষ্টি করেছে। বেদজ্ঞদেরও নোংরার ভেতর দিয়ে, নর্দমার পাশ দিয়ে যেতে হবে। তার আলোক যখন তারা বুঝবে তখন দর্শন সফল হবে, তা না হলে তাদের দর্শন সফল হবে না। এই নোংরা আবর্জনার থেকেই গ্যাস লাইটের সৃষ্টি, এই আবর্জনা থেকেই আলোর সৃষ্টি, এই আবর্জনা থেকেই কত সুন্দর সেন্টের সৃষ্টি। আবর্জনা হতেই সুন্দর সুন্দর জিনিস তৈরি হচ্ছে, কত সুন্দর তরি তরকারি তৈরি হচ্ছে, মিষ্টি স্যাকারিন তৈরি হচ্ছে। আবার আবর্জনাতেই চরম ঘৃণার বস্তু রয়েছে। তাই এই ঘৃণার বস্তু, পঙ্কিলতার বস্তুর মধ্যে বাস করছি আমরা। আজ তোমরা যে ক্লেদের মধ্যে বাস করছো, এটা আভাস। দেবর্ষি, এটা আভাস? বিষ্ণু, হ্যাঁ, এটা হচ্ছে আভাস। সূর্য উঠবে তারই ইঙ্গিত। দেবর্ষি, প্রভু, তাই যদি হয় তবে আমরা কেন এত বিচলিত হই? বিষ্ণু, বিচলিত হওয়াটাই নিয়ম। আগুনে হাত পুড়লে জ্বালা হবে না? মানুষ চায় পরম তৃপ্তি, পরম আনন্দ। চিরশান্তির পথ খুঁজতে খুঁজতেই মানুষ অনেক দূর চলে যায়, কিন্তু শান্তি আর খুঁজে পায় না। বেদ বলছে এই জীবজগৎ, এই পরিদৃশ্যমান পৃথিবীর সকলে পরম আনন্দের সাথে সাধনায় ক্রমশ ক্রমশ এগিয়ে চলেছে। তোমরাও সেই অনন্ত পথের পথিক। তাই তোমাদের চলার পথে অতি সহজ সুন্দর পথ রয়েছে। তোমাদের গতির পথ অতি সহজ। তবে কি করতে হবে? সেই পরম বস্তু, সেই পরম ধ্বনি, সেই পরম নাচ স্মরণ করতে হবে, সেই মন্ত্র জপ করতে হবে। সেই মন্ত্র, সেই ধ্বনি স্মরণ করো, তবেই মেঘ দূরে সরে যাবে, আলোক আসবে। সুতরাং তোমাদের জন্য অতি সহজ সুগম পথ রয়েছে। আলো আসছে তোমাদের নিকট, নির্ভয়ে এগিয়ে চলো। তোমাদের কোনো কিছুতেই আটকে রাখতে পারবে না। আটকে রাখার জন্য এই ধ্বনি, এই মন্ত্র নয়। সৃষ্টির বিরাট উদ্দেশ্যের পথে যাতে অতি সহজে নিয়ে নেওয়া যায়, সেটাই বেদের চিন্তা, সেটাই বেদের বাণী। সেই বস্তুকেই তোমরা অতি সহজে লাভ করতে পারবে। আগেকার দিনে মুনি ঋষিরা, সাধকেরা বছরের পর বছর বসে বসে ধ্যান করতেন, অনুভূতি লাভ করতেন, তারপর দর্শন, দর্শন হলে মনে করতেন সিদ্ধি লাভ হয়েছে। এখন সেরকম সাধনার প্রয়োজন হয় না। এখন তোমাদের অনুভূতি, দর্শন, সিদ্ধি কোনো কিছুরই প্রয়োজন নেই। এই 60 থেকে 65 বছরের স্বল্পায়ু জীবনে কোন পথ অবলম্বন করলে, কোন পথ অবলম্বন করলে সব কিছু লাভ করা যায়? তোমাদের যদি 20 থেকে 25 বছর বসিয়ে রেখে মনস্থির করতে বলা হয়, তারপর আরও 20 থেকে 25 বছর আজ্ঞাচক্রে মন নিবিষ্ট করে অনুভূতি লাভ করার কথা বলা হলো, এইভাবে সাধনা চললে জীবনের সব শেষ, লাভ আর কিছুই হবে না। এক জীবনে এভাবে চললে কিছুই হবে না। তাহলে কিভাবে পাওয়া যায়? একই জীবনে যাতে সব হয়ে যায় সেটাই পথ। তোমাদের এক সহজ পথ হচ্ছে, আগে বলেছিলাম স্বপ্নের পথ। স্বপ্নের মধ্যে ঘুমন্ত সমাধিতে জপের অভ্যাস করে নিলে মুহূর্তে বহু বছরের কাজ হয়ে যায়। স্বপ্নের মাত্রা যদি বাস্তবে এনে মনের সেই মাত্রায় কাজ করা যায়, তবে অতি সহজে সাধনার বহু স্তর অতিক্রম করা যায়। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।